হচ্ছে গোড়ায়। আমরা আসলে একটা স্টুডেন্ট, একটা আজকে শিক্ষকের বেতন কত আপনি জানেন, আজকে একটা ট্রাফিক সার্জেন্টের বেতন কত জানেন। আমাদেরকে ওই জায়গায় ফোকাস করতে হবে। আমরা যদি তাদেরকে একটা ভালো বেতন দিতে পারি এবং অবভিয়াসলি আমরা যদি ওই জায়গায় যদি ফোকাস করি যে গাড়িগুলো আজকে যত্রতত্র দাঁড়ালে যে পানিশমেন্টটা হয়, কিছু মনিটারি পানিশমেন্ট হয়, সেখানে যদি 50% ওই ট্রাফিককে যদি আমরা দিতে পারতাম আর 50% গভর্নমেন্ট রাখতে পারতাম, এখন কমপ্লিটলি টাকাটা গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। আমি যেটা রিকোয়েস্ট করতে চাই আজকে মিডিয়ার মাধ্যমে, যে ভেহিকেলকে পানিশমেন্টের আওতায় আনবে, ফাইনের আওতায় আনবে, মনিটারি পানিশমেন্টের, সেখানে 50% টাকা সরকার রাখবে, 50% টাকা ওই ট্রাফিক সার্জেন্ট রাখবে অথবা ওই ট্রাফিকের কর্মকর্তা। তাহলে দেখবেন আজকে যানজট আর থাকবে না, যানজট সুন্দর হয়ে যাবে। কারণ তারা যখন দেখবে যে তারাও ওই টাকাটা পাচ্ছে, তখন তারা অন্য কিছু চিন্তা করবে না।
নিজের লাভের জন্য সিরিয়াস।
যেটা এখন যে চিন্তা করছে যে না, আমি এটাকে বোধহয় দাঁড়ালে পারহ্যাপস আমি কিছু পেতে পারি ওই বাসের মালিক থেকে, তখন ওই জায়গা থেকে অনেকে সরে যায়। কাজে ওই জায়গায় আমাদেরকে ফোকাস করতে হবে। আমরা শুধুমাত্র রাষ্ট্র শুধু টাকাগুলো নিয়ে যাচ্ছি, আমি আমার ভাইয়ের কথা চিন্তা করছি না। আজকে ধরেন আমি সিটি কর্পোরেশন, আমি অবাক লাগে যে একটা বিল আমরা যে আজকে দিচ্ছি একজনকে, ধরেন একটা রাস্তা কনস্ট্রাকশনের কাজ করছে অথবা যে কোনোভাবে কাজ করছে, সেখান থেকে 25% ভ্যাট, ট্যাক্স, অমুক সমুক সব কেটে নিয়ে চলে যাচ্ছে, ইনকাম ট্যাক্স, ট্যাক্স মিলে। তো তাহলে বিল কত পাচ্ছে আরেকটা লোক? এই যে 1 কোটি টাকার বিলের মধ্যে 25 লাখ টাকা তারা নিয়ে চলে যাচ্ছে। এগুলি আসলে it's too much. এবং সেখানে হচ্ছে কি, রাষ্ট্র টাকাটা যে নিচ্ছে।